বাজারে বাজার করতে গিয়েছিলাম। বাজার করতে গিয়ে দেখলাম যে অনেক মানুষ ভিড় করে কি দেখতেছে। পরে আমি ভিতরে গিয়ে দেখলাম যে অনেক মানুষ গোল হয়ে সাপের খেলা দেখতেছে।
একটা সাপ যদি সকালবেলা পায়খানার সামনে এরকম ফস করে দাঁড়ায়, হাগা হবেন গো? পায়খানা হবে, বদনা বদনা খুঁজে পাবেন না। সত্য কথা। সাপগুলোর একেবারে বল্টু ছিঁড়ে ফেলে দেবো, বেয়াদব। কামড় দেওয়ার চেষ্টা করিস না, এর থেকে রাগ বেশি দেখান। সব থেকে বই পুস্তকে বললো কালি কেউটে সাপ, এটাকে বলে গোখরো সাপ, এটাকে বলে গোখরো সাপ না, এটা বলে কেউটে সাপ। আর এটাকে বলা হয় শামুক ভাঙা কেউটে। দেখেন চেহারা, চিনলে নাম বলবেন। হাতের বান কেওড়াটা ছাড়বেন, পকেট সাবধান। ইয়ার কিট ছলেও কিন্তু চুরি হয় বাবা, হয় না? জোরের ভাই কাছে নেই, একটা কামড় আপনাকে দিতে পারে, পারে কিনা? কথা কয় না কেন? আল্লাহর দোহাই দিলাম, ফো ফা ভিঝাড়া ফোড়া সাপের বর্ণনা দেওয়া লাগে, কি সাপে কামড়াইছে, সাপের রূপ কিরকম, এখন আর লাগে না। এখন এই রক্ত পরীক্ষা করে করলেই বুঝতে পারে যে কি সাপে কামড়াইছে, ওই অনুসারে ওই ইঞ্জেকশনটা দেয়। ইঞ্জেকশনটার নাম অ্যান্টিভেনাম, কে বলে ভ্যাকসিন, কে বলে ইঞ্জেকশন, যাই হোক যে যেটা বোঝে, ওই ইঞ্জেকশন দিলে ভালো হয়ে যাবে। এটা কি টাকা লাগলো নাকি?